এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়?
বিশ্বাস করেন গাইস, ওর বাসা যদি আমাদের এলাকায় হইতো ওরে থাপড়াইতে থাপড়াইতে ধাঁধা ওর পিছন দিয়ে ভরে দিতাম।
যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়।
এই ধাঁধাটা তোর বাবা মায়ের কাছে জিজ্ঞাসা কর, তাহলে এই সঠিক অ্যান্সারটা পেয়ে যাবি। এদের থাকার কথা পর্ন হবে, এরা নিউজ চ্যানেলে কি করতেছে একটা জিনিস বুঝি না। এই ধাঁধাটা একটা নিউজ চ্যানেলে রিলস আকারে পাবলিশ করা হয়েছে, তাহলে ভাবেন নিউজ চ্যানেলগুলো কতটা থার্ড ক্লাস মার্কা হয়ে গিয়েছে।
বলেন কি?
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
রুকো যারা, সবার করো।
ভাই, এদের মারামারি দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছে করতেছে, তুমি যদি এদের মারামারি দেখে মানসিক শান্তি পাও that's enough for you, কারণ এই সুতিয়াগুলো এটারই যোগ্য। কি অবাক হইতেছেন? অবাক হওয়ার কিছু নেই। এরা আগে অনলাইনে মারামারি করতো আর এখন সরাসরি মারামারি করতেছে, এটাই হচ্ছে পার্থক্য।
এডি কি, এডি কি, এডি কি, এডি কি?
যে চিল্লানি দিয়েছে তাতে আমি শিওর মাইরটাও জায়গা মতো দিয়েছে। সাহস কত বড়, একজন সম্মানীয় টিকটকারের গায়ে হাত দিয়েছেন।
বলেন কি?
চিনতে পারছেন এটারে?
না।
দেশের এক নাম্বার ইউটিউবারের একমাত্র বউয়ের ছোট বোন মানে শালিকা।
না না, আমি তো মামলা না করে যাব না ভাই, ইমার্জেন্সিতে কে আছে?
একটা সময় ছিল টিকটকাররা রাস্তাঘাটে মার খাইতো, আর এখন যুগ পাল্টাইছে। এখন শুধু টিকটকাররা না, ইউটিউবার নামের সুতিয়াগুলোও রাস্তাঘাটে সমহারে মার খাইতেছে।
বলেন কি?
অবশ্যই এদের ইউটিউবার বললে ভুল হবে, কারণ এরা পার্ট টাইম ইউটিউবার আর ফুল টাইম হচ্ছে টিকটকার। চলেন এবার কথা বলি একটা সুতিয়া মাগি ক্যারেক্টারকে নিয়ে, যার নাম জান্নাত এলিজা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
গাইস, যখন ওর পিছন দিয়ে ইকোয়ালা বাড়ি ঢুকবে তখন এর অবস্থা। যুদ্ধের সময় পাকিস্তানিদের গুলিতে এর জামা ছিদ্র হয়েছে। ভাবতেছি উপর নিচ আর কোথাও ছিদ্র হয় নাই তো। জামার অবস্থা দেখেছেন গাইস, মনে হচ্ছে কেউ ইচ্ছা মতো চুমাইছে। বাবা মা অনেক আশা করে একটা নাম রাখছিল জান্নাত, ভাবছিল যদি নামের ওসিলায় জান্নাতে যাইতে পারে। কিন্তু মেয়ে বড় হয়ে যে পরিমাণ চুতিয়াগিরি করতেছে, আগে জানলে পর্নহাব থেকে কোনো এক পর্ন স্টারের নামের সাথে নাম মিল রেখে ওর নাম রাখতো। জান্নাত নাম শুনে যে কেউ বলবে মেয়েটা অনেক সুশীল নম্রভদ্র ঘরের মেয়ে, কিন্তু এর ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের উ আ শব্দ শুনে যে কেউ বলবে
আমি জাহান্নামী।
হয় তুই প্রেম করবি, নাহলে তোর বন্ধুর নাম্বার দিবি, হিসাব বরাবর।
বন্ধুরে, আমার তো কোনো সিঙ্গেল বন্ধু নাই, বান্ধবী আছে, চলবে নাকি?
টাকায় আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্য।
ঠিকই, টাকার জন্য নিজের শরীরকে অনলাইনে শো করতেছে। অবশ্য অনলাইনে বডি শো করানো একটা মার্কেটিং। এরপরে আসল খেলা শুরু হয়, মানে ইমো ফ্রিল্যান্সিং।
আমি তোমাকে বলেছিলাম না, তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও আমি একদম নিঃস্ব হয়ে যাব।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।